আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি তৈরি করা হচ্ছে। আমরা মূলত প্রথম সাময়িক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি বিদ্যালয়ের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। এটির আদলে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এটি প্রাণ আরএফএল পাবলিক স্কুলের অনুষ্ঠিতব্য সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্ন। এখানে সময় পাচ্ছ দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান হচ্ছে সত্তর। তবে প্রথমে দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যে কোনো দশটি, অর্থাৎ তোমাদের এখানে এক্সট্রা প্রশ্ন দেওয়া থাকবে টোটাল পনেরোটি, সেখান থেকে বাছাই করে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দশটি প্রশ্নের উত্তর দিতে পারলে দুই মার্ক করে দশটির জন্য বিশ মার্ক পেয়ে যাচ্ছ। তো আমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নিই। যেমন প্রথম প্রশ্নটি ছিল একশো আশিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? দুই, তেইশ দশমিক দুই চার এর দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের করো। তিন, অমূলদ সংখ্যা কাকে বলে? চার, A square minus A B plus B স্কোয়ারকে three A plus four B দ্বারা গুণ করো। পাঁচ, A cube B to the power four minus three A to the power seven B to the power সেভেনকে minus A cube B cube দ্বারা ভাগ করো। ছয়, সিক্সটি ফোর এ কিউবকে এ মাইনাস ফোর দ্বারা ভাগ করো। সাত, ত্রিভুজ এবিসি ত্রিভুজে কোণ এ প্লাস কোণ C equal one hundred five degree হলে কোণ বি এর মান কত? আট, উপপাদ্যের কয়টি অংশ এবং কি কি? নয়, কোন শ্রেণীর পনেরো জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া রয়েছে, যথাক্রমে তোমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছ। ইত্যাদি সংখ্যা হলো শিক্ষার্থীদের ওজনের পরিসর নির্ণয় করো। দশ, অবিন্যস্ত উপাত্ত কি? উদাহরণ দাও। এগারোতে একটি জ্যামিতিক চিত্র দেওয়া রয়েছে, এই চিত্র অনুসারে কোণ ইএফডি অর্থাৎ কোণ ইএফডি এর মান কত সেটি নির্ণয় করতে বলেছে, অর্থাৎ কত ডিগ্রি। তারপর বারো, এখানে বারো একটা সরল অঙ্ক দেওয়া রয়েছে, এর সরল নির্ণয় করতে হবে। তেরোতেও একটি সরল দেওয়া রয়েছে, এর সরল নির্ণয় করতে বলা হয়েছে। চোদ্দ, একটি বিদ্যালয়ে আঠারোশো উনপঞ্চাশ জন ছাত্রকে বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে ছাত্র সংখ্যা কত নির্ণয় করতে বলেছে। পনেরো, X square plus X Y plus Y স্কোয়ারকে এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করতে বলা হয়েছে। এই ছিল হচ্ছে প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে বাছাই করে যে কোনো দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর দশটা প্রশ্নের উত্তর দিতে পারলে প্রতিটি প্রশ্নের জন্য দুই করে দশ দুগুণে বিশ নম্বর পেয়ে যাচ্ছ। এরপর রয়েছে প্রত্যেক বিভাগ থেকে যে কোনো একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। ক বিভাগে রয়েছে পাটিগণিত, এখান থেকে মোট একটা করে, কমপক্ষে একটা করে যতগুলো বিভাগ দেওয়া রয়েছে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে টোটাল পাঁচটা প্রশ্ন উত্তর দিবা, অর্থাৎ চারটা বিভাগ থেকে চারটা প্রশ্ন এবং যেখান থেকে তুমি ভালো অন্য আরেকটা পারো সেখান থেকে একটা দিয়ে দিবা।
প্রথমে রয়েছে এক নম্বর, একশো আশি ও দুই হাজার একশো সাতাশি দুইটা সংখ্যা দেওয়া আছে। প্রথম প্রশ্ন, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ কিনা যাচাই করো, এটার জন্য হচ্ছে দুই নম্বর। খ, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এই উত্তরটা দিতে পারলে হচ্ছে চার নম্বর পাচ্ছ। গ, দ্বিতীয় সংখ্যাটি থেকে কত বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এটার জন্য হচ্ছে চার নম্বর। এই টোটাল হচ্ছে দুই চার চার ইকুয়াল হচ্ছে দশ নম্বর। প্রথম একটা প্রশ্ন উত্তর দিতে পারলে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে একটি বাগানে পঁয়ষট্টি হাজার আটশো বাষট্টিটি গাছ আছে, তিরিশটি গাছ ঝড়ে উপড়ে পড়েছে। ক, অবশিষ্ট কতটি গাছ রয়েছে? খ, অবশিষ্ট গাছ হতে কতটি গাছ সরালে গাছগুলোকে বর্গাকারে সাজানো যাবে? গ, অবশিষ্ট গাছের সাথে নতুন কটি গাছ লাগালে গাছগুলোকে পূর্ণ বর্গ আকারে সাজানো যাবে? এই ছিল পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন। এরপর হচ্ছে বীজগণিত খ বিভাগ, এখান থেকেও টোটাল দুইটা প্রশ্ন দেওয়া থাকে, তোমাদেরকে যে কোনো একটা প্রশ্ন অন্তত পক্ষে দিতে হবে। যেমন তিনের মধ্যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এ বি সি এর মান দেওয়া রয়েছে, এখান থেকে বলেছে কতে এ প্লাস বি এর মান নির্ণয় করো, তারপর খতে বলেছে এ ও বি এর গুণফল নির্ণয় করো, এবং গতে বলেছে দেখাও যে C divide A divide B, অর্থাৎ প্রথমে হচ্ছে তুমি এ দিয়ে সি কে ভাগ করে নিবা, তারপর এটার যে ভাগফল পাবা সেটাকে হচ্ছে আবার বি দিয়ে ভাগ করবা, তো ভাগফলটা মূলত আসবে হচ্ছে এক, এটা তোমাদেরকে দেখাতে হবে। এরপর আরও একটা চার নম্বর উদ্দীপক দেওয়া রয়েছে, এই তিনটা হচ্ছে বীজগাণিতীয় রাশি। তো বলেছে এক্স এর মান টু হলে প্রথম রাশির মান নির্ণয় করো, এই যে তোমার হচ্ছে প্রথম রাশি হচ্ছে এটা, এটার মানটা বলছে নির্ণয় করার জন্য। আর খতে বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, এই যে দ্বিতীয় রাশি এটা, এই রাশি দিয়ে হচ্ছে প্রথম রাশি যে আমরা ব্র্যাকেটে দেখাই দিলাম, এটার মধ্যে হচ্ছে বলছে ভাগ করে দেখানোর জন্য। আর গতে বলেছে তৃতীয় রাশির সরল মান নির্ণয় করো, এই অংশটুকু হচ্ছে তোমার সরল করতে হবে, এই অংশটুকু হচ্ছে তোমরা যদি পরিপূর্ণভাবে অ্যান্সার করতে পারো তাহলে কিন্তু দশে দশই পেয়ে যাচ্ছ। শিক্ষার্থীরা পাঁচ নংয়ে থাকে হচ্ছে জ্যামিতি, এখানে একটা জ্যামিতিক চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্র থেকে এম এন সমান্তরাল ওপি, তারপর হচ্ছে কোণ এন এস কিউ ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং এস টি ইকুয়াল হচ্ছে এস এল। এই একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে ক এর উত্তর দিতে হবে, যেমন দেখাও যে হাফ কোণ এম এস কিউ ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি, এবং খ নম্বর রয়েছে কোণ ওটিআর এর মান বের করো, আর প্রমাণ করো যে গ নম্বরে এস টি এল ইকুয়াল হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। এই প্রশ্নের উত্তর দিতে পারলেও কিন্তু দুই চার চার করে টোটাল দশ মার্ক পেয়ে যাচ্ছ। ছয় নংয়েও একটা চিত্র দেওয়া রয়েছে, এই চিত্র অনুসারে তোমাকে বলেছে ক নম্বরে চিত্র থেকে দুটি একান্তর কোণের নাম লিখো, খ থেকে বলেছে দেখাও যে কোণ বিজিএইচ প্লাস কোণ জিএইচডি ইকুয়াল হচ্ছে দুই সমকোণ, প্রমাণ করো যে কোণ এজিএইচ ইকুয়াল কোণ জিএইচডি এর মান নির্ণয় করো। অর্থাৎ এই মানগুলো নির্ণয় করতে পারলে দুই চার চার করে টোটাল দশ মার্ক পেয়ে যাচ্ছ।
সাত নং প্রশ্নে দেওয়া রয়েছে, সাময়িক পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর হচ্ছে গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। এই নম্বরগুলোকে ব্যবহার করে তোমরা হচ্ছে নিচের তিনটা প্রশ্নের উত্তর দিবা। অর্থাৎ ক নম্বরে চেয়েছে নম্বরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ হচ্ছে ছোট থেকে বড়তে সাজাবা। খ নম্বরে বলেছে পরিসর ও শ্রেণী সংখ্যা নির্ণয় করো, যেখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ। অর্থাৎ প্রথমে হচ্ছে তোমরা পরিসর বের করে নিবা, এরপর হচ্ছে শ্রেণী সংখ্যা বের করবা, যেখানে শ্রেণীব্যাপ্তি পাঁচ দিয়েছে, অর্থাৎ শ্রেণীব্যাপ্তিটাকে পাঁচ ধরে শ্রেণী সংখ্যাটা নির্ণয় করবা। গতে বলেছে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। এই গণসংখ্যা সারণী তৈরি করতে পারলে কিন্তু চার নম্বর দেওয়া হবে। তো এই টোটাল হচ্ছে সাত নম্বরের প্রশ্ন ছিল। আট নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, বিদ্যালয়ের সপ্তম শ্রেণী পঁচিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে। এই সংখ্যাগুলোকে ব্যবহার করে তোমরা ক নম্বর প্রশ্ন উত্তর দিবা, যেমন হচ্ছে উপরে উপাত্তগুলোকে কি ধরনের এবং কেন বলা হয়েছে। খ নম্বরের উত্তর দিবা শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। গ নম্বরে উত্তর দিবা চল্লিশ থেকে শুরু করে উক্ত শ্রেণী সংখ্যা হিসেবে গণসংখ্যা সারণী নির্ণয় করো। এই টোটাল আটটা সৃজনশীল থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটা সৃজনশীলের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে দুইটা বিভাগ দেওয়া আছে, ক এবং খ। এই দুটা থেকে কমপক্ষে একটা করে হলেও টোটাল হচ্ছে পাঁচটা প্রশ্নের উত্তর দিবা সৃজনশীলে। এই পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের সাথে সাথে লিখে ফেলতে হবে। এভাবে হচ্ছে তোমরা সত্তর মার্কের অ্যান্সার করে আসবা। এরপর দেওয়া রয়েছে বহু নির্বাচনী অংশ। তো এখানে তোমরা হচ্ছে তিরিশ মিনিট সময় পাবা। তোমাদের বিদ্যালয়ে যদি উত্তরপত্র দেওয়া হয়, যেমন বলেছে সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার উত্তরপত্রের প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক বা সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি কালো বল পয়েন্ট দ্বারা সম্পূর্ণ ভরাট করো। এখন যদি তোমাদের ওএমআর শিটটা দিয়ে থাকে, তো সেই ওএমআর শিটে হচ্ছে তোমরা বৃত্তগুলা ভরাট করবা। এটা সম্পর্কে আমার একটা ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে, ওপরে I button থেকেও দেখে নিতে পারো যে কিভাবে হচ্ছে ওএমআর শিট ফিল আপ করে অ্যান্সার করতে হয়। আর প্রতিটা প্রশ্নের জন্য হচ্ছে এক নম্বর করে পাবা। তবে তোমাদেরকে মাথায় রাখতে হবে তিরিশটা প্রশ্নের উত্তর কিন্তু তিরিশ মিনিটে দিতে হবে, সেখানে হচ্ছে ত্রিশ নম্বর পাওয়া যাচ্ছ। তো এক থেকে শুরু করে আমরা বিভিন্ন রকমের প্রশ্ন তিরিশ পর্যন্ত পাচ্ছি। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো পড়ে শোনাতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তো এগুলো দেখার মাধ্যমে তুমি ধারণা নিতে পারো যে তোমাদের বিদ্যালয়েও এ ধরনের প্রশ্ন করা হবে এবং এ জাতীয় প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভালোভাবে স্ক্রিনশট নিয়ে নাও যেন পরবর্তীতে এগুলো সলভ করতে পারো। আর হ্যাঁ, এগুলো সলভ করার মাধ্যমে কিন্তু তোমারও প্র্যাকটিস হয়ে যাবে। তো পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে হলে তোমাকে অবশ্যই এইভাবেই প্রস্তুতি নিতে হবে। তোমাদের যাদের হচ্ছে এখনও প্রথম সেমিস্টার পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই কিন্তু হবে, রুটিন দিয়ে দিয়েছে, তারা কিন্তু এই ভিডিও ক্লাসটি কোনোভাবে স্কিপ করে যাবে না। এবং যাদের হচ্ছে সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, তারাও এই ভিডিও ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা এবং হচ্ছে তোমার বন্ধুদের সাথেও বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত ভিডিও ক্লাসটি দেখার জন্য। পরবর্তী সেশনে তোমাদের পরবর্তী কোয়েশ্চেন নিয়ে আলাপ আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।